লুটের টাকা যোগান দেওয়াই সরকারের প্রধান কাজ, বললেন জোনায়েদ সাকি। যাদের ওয়াজ শুনলে চোখ দিয়ে পানি পড়ে তারা আজ কারাগারে, বললেন ফখরুল। আওয়ামী লীগ এখন বিলুপ্ত হওয়ার পথে, বললেন রেজা কিবরিয়া। ভালো আছেন রওশন, সুস্থতায় দোয়া মাহফিল। আমরা সবাই পাগল হওয়ার পথে। এবার দেখুন বিস্তারিত। লুটের টাকা যোগান দেওয়াই সরকারের প্রধান কাজ, বললেন জোনায়েদ সাকি। লুটের টাকা যোগান দেওয়াই সরকারের প্রধান কাজে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেছেন, আমরা দেখতে পাচ্ছি করোনার সময় মানুষের কাজ নাই, নতুন নতুন বিনিয়োগ নাই, সরকারের এ বিষয়ে সামান্য চিন্তা নাই, তার উপর মরার উপর খাড়ার ঘা, সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষের উপর স্টিম রোলার চালাচ্ছে। শুক্রবার বারোই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে গণসংহতি আন্দোলন আয়োজিত ডিজেল কেরোসিনের অযৌক্তিক দাম বৃদ্ধি ও বর্ধিত পরিবহন ভাড়া প্রত্যাহারের দাবিতে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, ঘরে বসে থেকে এদেশের মানুষ টের পাচ্ছেন, বাসে উঠে টের পাচ্ছেন, বাজারে গিয়ে টের পাচ্ছেন, জীবনযাপনের দাম অসহনীয় পর্যায়ে পৌঁছে গেছে। আজ বাংলাদেশে এমন একটি সরকার ক্ষমতায় আছে যারা তথাকথিত উন্নয়নের নামে এমন সব বড় বড় প্রকল্প নিয়েছে, যার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির মাধ্যমে লুটপাট করছে, আর সেই টাকা যোগান দেওয়ার জন্য মানুষের পকেট কাটছে, যার সর্বশেষ উদাহরণ আমরা দেখতে পেলাম ডিজেল কেরোসিনের দাম বৃদ্ধির মাধ্যমে। তিনি বলেন, সরকার এসব চালাতে পারছে কারণ জনগণকে তারা তোয়াক্কা করে না। রাষ্ট্রীয় ক্ষমতা কাজে লাগিয়ে জনগণকে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে ক্ষমতায় টিকে আছে। এই পরিস্থিতিতে আমাদের একমাত্র বাঁচার পথ জনগণের রাজনৈতিক শক্তি গড়ে তোলা এবং এই রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর ঘটিয়ে একটি মানবিক মর্যাদার ব্যবস্থা প্রতিষ্ঠা করা। জনগণের প্রতি আহ্বান জানিয়ে গণসংহতি আন্দোলনের এই নেতা বলেন, আসুন ছোট বড় সব দল শ্রেণী পেশার মানুষ মিলে রাজপথে লড়াই সংগ্রামের এক কাফেলা গড়ে তুলি। এই ফ্যাসিবাদী সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠা করি। সমাবেশে আরও উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের ঢাকা মহানগর কমিটির আহ্বায়ক মনির উদ্দিন পাপ্পু, গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য বাচ্চু ভুইয়া, জুলকারনাইন ইমন, কেন্দ্রীয় সদস্য আলিফ দেওয়ান, সৈকত মল্লিক প্রমুখ। যাদের ওয়াজ শুনলে চোখ দিয়ে পানি পড়ে তারা আজ কারাগারে, বললেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আলেম ওলামা যাদের মানুষ সম্মান করে এরা তাদের এক কথায় ধরে নিয়ে টপ করে জেলে পুরে দেয়, তারপর তার বিরুদ্ধে যত রকমের কল্পিত চরিত্রহরণের ব্যবস্থা করতে থাকে, অবলীলায় গুলি করে হত্যা করে। আমরা কি শাপলা চত্বরের কথা ভুলে গেছি? ভুলিনি তো। কিভাবে এসব আলেম ওলামাদের, যাদের ওয়াজ শুনলে মানুষের চোখ দিয়ে পানি পড়ে, সেই মানুষগুলোকে আজকে কারাগারের অন্তরালে আটকে রেখেছে এই আওয়ামী লীগ সরকার।
শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ডিজেলের দাম বাড়ার প্রসঙ্গে ফখরুল বলেন, ডিজেল ব্যবহার করে বাস, ট্রাক, বড়লোকদের প্রাডো গাড়িতে ডিজেল ব্যবহার হয় না, কেরোসিনের ব্যবহার করে গ্রামের মানুষ, প্রজারা কষ্ট পায়। আর যিনি রাজা, উনি তখন প্যারিসে বক্তব্য দেন, স্কটল্যান্ডে বক্তব্য দেন অথবা গ্লাসগোতে পরিবেশের বক্তৃতা করেন, লন্ডনে বক্তৃতা করেন, গোটা বিশ্বের রাজনীতি নিয়ে কথা বলেন। ভালো কথা, আমাদের নেতা যদি সারা বিশ্বের রাজনীতি নিয়ে কথা বলেন দুঃখের কিছু নেই, কিন্তু তার দেশে কি ঘটছে, দেশের মানুষ কেমন আছে? আজকে কত বড় লজ্জা, আমাদের আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন গণতন্ত্র সভা ডেকেছেন, একশোটা দেশকে ডেকেছেন, পত্রিকায় দেখেছি। আমরা শান্তি পেতাম, ভালো লাগতো, নিজের মাথাটা উঁচু হয়ে দাঁড়াতো। আমরা একটা গণতান্ত্রিক দেশ বাংলাদেশ, অথচ আমাদের নামটা সেখানে নেই। সভায় আরও বক্তব্য দেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান, এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম প্রমুখ। আওয়ামী লীগ এখন বিলুপ্ত হওয়ার পথে বললেন রেজা কিবরিয়া। তেল গ্যাসের বর্ধিত দাম ও গণপরিবহনের বর্ধিত ভাড়া প্রত্যাহার সহ তিন দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ। শুক্রবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। তাদের অন্য দুটি দাবি হল নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনা এবং নিম্ন আয়ের মানুষের জন্য মাসিক ভিত্তিতে স্বল্প মূল্যে রেশনিং ব্যবস্থা চালু করা। সমাবেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে সরকারের প্রতি দাবি জানিয়ে ডাকসুর সাবেক সহসভাপতি ও গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বলেন, আর সংঘাত বাড়াবেন না, জনগণের অধিকার ফিরিয়ে দিতে আপনারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনুন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনার বাপ দাদা মামা খালুর সম্পত্তি না, এটা জনগণের দাবি। যতই অজুহাত দেখান, জনগণ যদি রাস্তায় নামে তাহলে আপনারা অবশ্যই দিতে বাধ্য হবেন। নূর বলেন, এসব দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এটি সরকার পতনের আন্দোলন না, জনগণের দাবি নিয়ে জনগণের দল গণ অধিকার পরিষদে রাস্তায় নেমেছে। প্রতিটি পাড়া মহল্লায় এই তিন দফা দাবির জন্য প্রতিরোধ গড়ে তুলতে নেতৃবৃন্দের প্রতি আহ্বানও জানান নুরু। সমাবেশে আওয়ামী লীগকে উদ্দেশ্য করে গণ অধিকার পরিষদের আহ্বায়ক রেজা কিবরিয়া বলেন, বর্তমানে সর্বস্তরে ঘৃণিত একটা দল আওয়ামী লীগ। এ দল এখন বিলুপ্ত হওয়ার পথে। আমি মনে করি সামনে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, জনগণের রাগের ছোটে আপনারা দেখবেন যে দলটা একেবারে বিলুপ্ত হয়ে যাবে। বাংলাদেশ আওয়ামী লীগ নামে যে দল আছে সেটা আপনারা সবাই ভুলে যাবেন। এই অত্যাচারী অসৎ অবৈধ সরকারকে আমরা ইতিহাসের আবর্জনার স্তূপে সরিয়ে ফেলতে পারব। বড় সংগ্রামের জন্য সবাইকে তৈরি থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা সবাই প্রস্তুত থাকুন, সামনে আমরা বড় ধরনের একটা সংগ্রামে নামছি। এই সংগ্রামটা দীর্ঘদিনের হবে এবং আওয়ামী লীগ এটা ঠেকানোর চেষ্টা করবে। তারা পুলিশ বাহিনী এবং সামরিক বাহিনীকে অপব্যবহার করছে। একদিন এই প্রশাসন বুঝবে আমরা আছি জনগণের জন্য। দেশে সরকার আছে যারা ক্ষমতায় থেকে দেশকে লুটেপুটে খাচ্ছে। সব বাহিনীকে বলবো আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা লুটেরাদের পক্ষে নাকি জনগণের পক্ষে। আশা করি আপনারা সময় মতো সঠিক সিদ্ধান্ত নেবেন। সমাবেশে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক ফারুক হাসান, আবু হানিফ, যুগ্ম সদস্য সচিব রাশেদ খান।
এদিকে ভালো আছেন রওশন, সুস্থতায় দোয়া মাহফিল। জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির প্রধান পৃষ্ঠপোষক রওশন এরশাদ বর্তমানে ভালো আছেন। থাইল্যান্ডের ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে তার চিকিৎসা চলছে। শুক্রবার এরশাদ ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান কাজী মামুনুর রশিদ ঢাকা পোস্টকে এ তথ্য জানান। তিনি বলেন, গতকাল তার ছেলে সাদ এরশাদের সঙ্গে কথা হয়েছে। তিনি বলেছেন, রওশন এরশাদ ভালো আছেন, তার চিকিৎসা চলছে, তবে আজ এখনও তার শারীরিক অবস্থার খোঁজ পায়নি। এদিকে একই দিন জুমার পর রাজধানীর হাইকোর্ট মাজারে রওশন এরশাদের সুস্থতা কামনা করে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা প্রয়াত হুসেইন মোহাম্মদ এরশাদ ট্রাস্টি বোর্ড মিলাদ ও দোয়ার আয়োজন করে। কাজী মামুনুর রশিদ বলেন, রওশন এরশাদের সুস্থতায় হাইকোর্ট মাজারে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পরিবারের পক্ষ থেকে আমি তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। এরশাদ ট্রাস্টি বোর্ডের সদস্য ফখরুজ্জামান জাহাঙ্গীর ও সাবেক উপজেলা চেয়ারম্যান জিয়াউল হক সরকার সহ জাতীয় পার্টির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা দোয়া মাহফিলে অংশ নেন। পাঁচই নভেম্বর বিকেলে এয়ার অ্যাম্বুলেন্সে করে উন্নত চিকিৎসার জন্য রওশন এরশাদকে থাইল্যান্ডে নেওয়া হয়। এর আগে চোদ্দই আগস্ট রওশন এরশাদের ফুসফুসে জটিলতা দেখা দেয়। অক্সিজেন লেভেল কমতে শুরু করলে তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। আমরা সবাই পাগল হওয়ার পথে। গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, আমরা সবাই পাগল হওয়ার পথে। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাকে আমরা সাজা দিয়ে দিলাম, কিন্তু তাকে হাজির করার চেষ্টা করলাম না। শুক্রবার বারোই নভেম্বর রাত দুইটার দিকে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ের শেকল ভাঙার পদযাত্রাকে সংহতি জানিয়ে তিনি একথা বলেন। বনানী রেইনট্রি হোটেলে বেসরকারি বিশ্ববিদ্যালয় দুই শিক্ষার্থী ধর্ষণ মামলা রায় ঘোষণা নিয়ে তিনি বলেন, আমাদের প্রভাবশালীরা প্রশাসনিক ক্ষমতার বাইরে, এই রায়ই তার প্রমাণ। তিনি আরও বলেন, এই দেশে কোনো বিচার বিভাগ নেই, এখানে কিছু লোকের খেলা চলছে, দুর্নীতি চলছে। এজন্যই এই দেশের পরিপূর্ণ সংস্কার প্রয়োজন। তিন মাসের জন্য একটি জাতীয় সরকার দরকার, যেটি আপনারা নির্বাচন করবেন।